আমরা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত আছে তাদের জন্যই তো আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি, তো সেই কাজের জন্যই আমরা বান্দরবানের উদ্দেশ্যে এই দায়টা এটা আসলে আমরা কিভাবে মানে এড়াতে পারি? তো এটা আমি মানে আমি চাই এটা সরকারের একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা সুষ্ঠু বিচার আমরা জানি এটা পেতে পারি। ধন্যবাদ।
যতগুলো হামলা হয়ে পর্যন্ত শক্তিটি রয়েছে যারা সামনে থেকে ছিল এই হামলা এবং হচ্ছে এই ফেসিবাদ বিরোধী যে তাদের পক্ষে এখন কথা বলবেন আমাদের গাজী আতিক। আতিক চলে আসবে।
আমি আতিকুল ইসলাম। মূলত আমরা আন্দোলনটা করেছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে পর্যন্ত চলে যায়, এই স্বৈরাচার সরকার খুনি হাসিনা আমার একটা হাত পর্যন্ত নিয়ে চলে যায়। তো একটা পর্যায়ে দেখা যায় যে আমরা এই খুনি হাসিনাকে দেশ থেকে ভাগাতে পেরেছি ঠিকই, তবে তার দোসররা স্থানে পলাতক আছে এখনো। আমাদের এই জোড়া অবস্থানে যারা এই সামনে থেকে বা সামনে থেকে বা পিছন থেকে যেখান থেকে হোক আন্দোলনে অংশগ্রহণকারী ছিলেন, দেখা যাচ্ছে সেই আপনার হচ্ছে সেই আওয়ামী লীগের দোসর বা সেই স্বৈরাচারের দোসররা এখনো যারা পলাতক আছে, তারা বিভিন্নভাবে আমাদের নেতাকর্মী নেতাকর্মীদের উপর আক্রমণ করে যাচ্ছে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময়। তো আমরা তাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে অংশগ্রহণ করেছিলাম এবং লড়াই করেছি, এক পর্যায়ে আমাদের হাত চলে গেছে, বাট আমরা সবসময় এটা ভাববো যে আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার জন্যই কিন্তু আমরা রাজপথে ছিলাম এবং ততদিন থাকবো। তাদের এই নর্মালি।